এনএফটি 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 সবার মুখে একটাই নাম এনএফটি। treasure nft real নাকি ফেক, আপনার এখানে টাকা লাগানো উচিত নাকি উচিত নয়, আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তো সবার প্রথমে বলে রাখি, এই treasure nft কিন্তু একটা বিশাল বড় স্ক্যাম, এটা একটা ফেক অ্যাপ। কেন ফেক অ্যাপ, চলুন আমি সেটাও প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি। আমার কথা বিশ্বাস না হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন। গুগলে সার্চ করলে আপনি এখানে পরিষ্কার দেখতে পারবেন যে treasure nft একটা বিশাল বড় স্ক্যাম। এরপর আপনি চ্যাট জিপিটিতে গিয়ে সার্চ করে দেখুন, সেখানেও আপনি দেখতে পারবেন যে এই treasure nft কিন্তু একটা ফেক বা একটা ফ্রড অ্যাপ। আর এই ট্রেজার এনএফটির প্লে স্টোরে যতগুলো রিভিউ আছে এর বেশিরভাগ বা সব রিভিউ কিন্তু ফেক রিভিউ, মানে এগুলো কোনো একটা বট থেকে বানানো হয়েছে। আর এই ট্রেজার এনএফটির ডেভেলপার কারা কারা বানিয়েছে তাদের কিন্তু কোনো খোঁজ খবর নেই। আর ট্রেজার এনএফটির অ্যাপ খুললেই আপনি এখানে দেখতে পারবেন যে এখানে এরা তিরিশ পার্সেন্ট মান্থলি রিটার্ন দিচ্ছে, যেটা ইম্পসিবল। মার্কেটে এখনো এমন কোনো কোম্পানি নেই যে আপনাকে তিরিশ পার্সেন্ট মান্থলি গ্যারান্টি রিটার্ন দেবে। তো এটা সম্পূর্ণরূপে কিন্তু একটা ফ্রড।
ये बड़ी अच्छी बात कही आप।
কিছু ইউটিউবার আছে যারা টাকার লোভে এই স্ক্যামগুলোকে প্রমোট করছে, আমি এখানে তাদের নাম নেব না, কিন্তু আপনি কারোর কথায় লোভে পড়ে এই অ্যাপে এক টাকাও ইনভেস্ট করবেন না, না হলে আপনার সব টাকাই কিন্তু জলে যাবে। আগে নিজে ভালো করে যাচাই করুন। আর এটাও বলে রাখি, এই অ্যাপ কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। ভিডিওটি আপনারা সবার সঙ্গে শেয়ার করুন যাতে কারোর সঙ্গে এই রকমের স্ক্যাম না হয়। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।